আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আমি তো ভালো নাই। দেখেন ইঁদুরে কি করছে, বইগুলা খাতাগুলা কাইটা নিয়ে কি করছে দেখেন, একটু আপনাদের একটু দেখাই। দেখেন কি করছে বইগুলা কাইটা, দেখেন কি করছে এটা কি। হ্যাঁ, ইঁদুরের জ্বালায় কি আর ভালো লাগে? দেখেন কি করছে, দেখছেন একদম শেষ দিছে বইটা। এই খাতার হচ্ছে এই অবস্থা, একদম সব কিছু শেষ দিয়ে দিচ্ছে। এই জন্যই বলি যা কিছু রাখবেন সঠিক স্থানে রাখবেন। এবং বুঝতেছি না যে ইঁদুর আসলোটা কোথা থেকে, ইঁদুর আসছে কোথা থেকে। এই কি করছে এগুলা? হ্যাঁ ইয়া আল্লাহ, দেখেন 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 কি করছে। আমি শুধু বুঝতেছি না ইঁদুর আসলো কোথা থেকে এবং গেল কোথা দিয়ে। কি করছে এটা কি দেখেন একবার। হ্যাঁ কি করছে দেখছেন, কি করছে এটা কি ইঁদুর, শয়তান ইঁদুরটাই করছে কি। বই দেখেন, দেখছেন বই কি করছে, কি করছে এটা কি দেখেন দেখেন দেখেন, এটা একটু দেখেন দেখেন। এই হচ্ছে বই খাতার অবস্থা। হুম কি করছে, সামনে আমার পরীক্ষা, বইগুলো একদম ছিঁড়ে ফেলছে, খাতাগুলো একদম ইয়ে করছে। কেমন লাগে বলেন? ও আচ্ছা, দেখেন কোন জায়গা দিকে ঢুকছে, চিন্তা করেন, দেখছেন? হ্যাঁ কি করছে এগুলো। এবার আপনাদের একটু নিচে দেখাই। না, এখানে সব কিছু ঠিকঠাক আছে, এখানে সব কিছু ঠিকঠাক আছে। দেখেন এই জায়গা দিয়ে এক জায়গায় ঢুকছিল, আমি বন্ধ করে দিছি। এই দেখেন বইগুলা কি করছে, দেখেন দেখেন কি করছে, কি করছে এটা কি। হ্যাঁ এইখানে যে জায়গাতে ঢুকছিল কিন্তু সেটা হচ্ছে এই যে জায়গা, আমি কস্টিপ দিয়ে আটকে দিছি। চিন্তা করেন শালার ইঁদুর। হ্যাঁ কি করছে এটা কি, কি করছে, হ্যাঁ কি করছে এটা কি। হ্যাঁ ওরে বাবা, এটা কি করছে? আরবি লেখাগুলো একদম খেয়ে ফেলছে ইঁদুর। শেষ দিছে, একদম শেষ, সব কিছু একদম শেষ দিছে। এইখানে সব কিছু ঠিকঠাক আছে তো? এইখানে মনে হয় সব কিছু ঠিকঠাকই আছে। আচ্ছা, এইখানে একটু আপনাদের দেখাই শয়তান ইঁদুরে কি করছে। দেখেন দেখেন, কষ্ট করে টিউশনি করিয়েছি, সেগুলো পড়াইছি, টাকাগুলোর অবস্থা দেখেন। এগুলো টাকা কি চলবে? কি করছে এটা কি দেখেন, দেখেন কি করছে, আরো ভয়াবহ। এই দেখেন কি করছে, হুম কি করছে দেখেন। হ্যাঁ, কেমন লাগে? কি করছে ইঁদুর, কি করছে, কেমন লাগে এখন বলেন? দেখছেন ইঁদুরের উৎপাত। সতর্ক থাকুন, ইঁদুর থেকে সাবধান থাকুন। সত্য কথা বলতে খুবই কষ্ট লাগতেছে, কারণ অনেক কষ্ট করে টিউশনি করিয়ে টাকা জমেছিলাম। দেখুন ইঁদুর কেটে কি করছে, বইগুলো তো কাটছেই, সব একদম শেষ দিচ্ছে। কেমন লাগে বলেন? কি করছে? সাবধান থাকুন।